আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকে এই নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা যে shrimp রিলেটেড একটা ভিডিও করার কথা ছিল, যে আমরা দু হাজার টাকায়, শুধুমাত্র দু হাজার টাকায় কীভাবে শ্রিম্পের ট্যাঙ্ক সেট আপ করতে পারি, শ্রিম্পের খাবার দাবার সব কিছু মিলিয়ে ওখান থেকে আবার আর্ন করতে পারি, সেটা নিয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। ঠিক আছে, আর ভিডিওটা শুরু করার পূর্বে একটু বলে দিচ্ছি, যদি কারো মাছ সম্পর্কিত কোনো পরামর্শ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কিংবা কোনো মাছ যদি ক্রয় করতে চান সেক্ষেত্রেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কলে অথবা এস এম এসের মাধ্যমে। তো আর কোনো কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করছি। তো আমাদের হাতে কিন্তু রয়েছে মাত্র দু হাজার টাকা। আমরা একটা প্লে লিস্ট করছিলাম যেখানে গাপ্পিতেও কিন্তু আমরা মাত্র দু হাজার টাকা ইনভেস্ট করে কীভাবে আর্ন করতে পারি সেটা নিয়েও কিন্তু একটা প্লে লিস্ট তৈরি হচ্ছিল। যদিও বা ভিডিও একটু ধীরে সুস্থেই দিচ্ছি, ইনশাল্লাহ এই মাসে আরও দু তিনটা ভিডিও ওটার আপলোড করে দিব। সাথে যেই নতুন জাতের গাপ্পি কীভাবে তৈরি করব সেটা নিয়েও যে ভিডিওগুলো আর কি আসবে সেটা ইনশাল্লাহ এই মাসে একটা থেকে দুটা দিয়ে দিব। তো আজকে আমি কিন্তু একদম খাতা কলম নিয়ে বসে গেছি যে মাত্র দু হাজার টাকায় কিভাবে আমরা পুরোপুরি যে একটা সেট আপ করা যায় শ্রিম্পের, সেই সেট আপ, ট্যাঙ্ক কীভাবে কত দামে কিনতে পারি সেটা সব কিছু ডিটেলস আমরা কিন্তু এখানে লিখবো এবার আপনাদের সাথে আর কি বলবো। তো প্রথমত আমাদের যেটা দরকার আছে সেটা হচ্ছে শ্রিম্পের একটা ট্যাঙ্ক। এখন ট্যাঙ্কে আমি যে বাজেটটা ধরে রেখেছি সেই বাজেটটা হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা। তবে আমি চেষ্টা করব দুশো টাকাতে। এক্সট্রা দেখা যায় যে জেলা ভিত্তিক হিসেবে পঞ্চাশ টাকা বেশি পড়তে পারে, একশো টাকা বেশি পড়তে পারে। শ্রিম্পের ক্ষেত্রে আমরা কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটাতে কিন্তু যে মাত্র ষাট টাকাতে আমরা কীভাবে একটা গাপ্পির যে ট্যাঙ্ক বানাতে পারি সেই ট্যাঙ্কের কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম। আপনারা যদি চান সেই ভিডিওটা আমাদের চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। তো এই যে আমাদের এই যে ট্যাঙ্কটা রয়েছে, ট্যাঙ্কটা কিন্তু আমাদের এখানে কাজ করবে না, কারণ হচ্ছে এই ট্যাঙ্কের যেটা হচ্ছিল উচ্চতা বা হাইট সেটা মাত্র এতটুকু, ঠিক আছে, এতটুকু হাইট। এই হাইটে shrimp পালন করাটা টাফ হয়ে যাবে। আমরা যেটা করব, shrimp পালন করার ক্ষেত্রে দুই ধরনের হাইটের আর কি ট্যাঙ্ক ইউজ করতে পারি, বা বড় ট্যাঙ্ক ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। তবে আমি আপনাদের বলবো এক হাত যাতে হয়, এক হাত বা এক হাতের থেকে একটু ছোট এরকম একটা ট্যাঙ্ক আপনারা নেবেন বা কিনবেন। সেই ক্ষেত্রে আমি দুটা জিনিসকে প্রেফার করব। আপনারা চাইলে ককশিট করতে পারেন, ককশিটে আপনারা চাইলে যে ফলের ঝুড়ি রয়েছে, যেমন আমের ঝুড়িগুলা, যেগুলো তার কি আম বিক্রি করা হয়, ক্যারেট যেগুলোকে বলে, সেই ক্যারেট আপনারা করতে পারেন, যেগুলো হাইট হবে এত বড়। আমার মনে হয় তিনশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোতে পলিথিন ইউজ করবেন।
এবং যে ককশিটটা রয়েছে এই ককশিটেও আপনারা কিন্তু পলিথিন ইউজ করবেন। এর একটা মাত্র কারণ হচ্ছে ককশিট থেকেও কিন্তু কেমিক্যাল রিয়াকশন হয়, পানির সাথে কেমিক্যাল রিয়াকশনটা হয়, আর সবসময় হয় না, তবে হওয়ার চান্স থাকে। সো এই চান্স নেওয়ার কোনো দরকার নাই। একবার যদি হয়ে যায় দেখা যাবে যে ওই ককশিটে কোনো মাছই বাঁচবে না। তার থেকে ভালো আপনারা পলি ইউজ করেন, বেশি দাম পড়বে না, এক গজের দাম হয়তো বা সর্বোচ্চ ষাট টাকার মতো পড়তে পারে। তো এখানে আমি ধরলাম যে আপনাদের পুরো ট্যাঙ্ক সেট আপে তিনশো টাকা খরচ হবে, ঠিক আছে, একদম ভালোভাবে ট্যাঙ্ক সেট আপে তিনশো টাকা খরচ হবে। আমাদের কাছে এখনও রয়েছে প্রায় সতেরোশো টাকা, সতেরোশো টাকা কিন্তু এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন এই যে তিনশো টাকার এই ট্যাঙ্কে ট্যাঙ্কে আমরা প্লান্ট অ্যাড করব। প্লান্ট বলতে আমরা হর্নট অ্যাড করব, আমরা ড্যান্সা অ্যাড করব। আপনারা হর্নট, ড্যান্সা এগুলো কারো কাছ থেকে কেজি হিসেবে কিনতে পারেন, এক কেজিতে প্রচুর থাকে, এত দরকার নেই, আপনারা হাফ কেজি কিনবেন। সেখানে হয়তো বা একশো টাকা আমি ধরলাম, বাজেট ধরলাম একশো বা একশো পঞ্চাশও হতে পারে, আমি একশোই ধরলাম আপাতত। তাই সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের চারশো টাকা হলো, বাকি থাকছে আরও ষোলোশো টাকা। এখন আমাদের শ্রিম্পের যে খাবারটা, খাবারের দিকে একটু আর কি ধ্যান দিতে হবে, মানে একটু খোঁজখবর রাখতে হবে। তো শ্রিম্পের খাবারের আগে একটু আমি বলে দিই, শ্রিম্পের ট্যাঙ্কে আপনার হর্নট টর্নট দেওয়ার সাথে একটু বাদাম পাতা অ্যাড করে দিবেন। এটা খাবারের একটা কাজ করবে, যখন আপনি খাবার দিবেন না তখন আর কি তাদের কাজে আসবে, তারা খেতে পারবে। তো এইখানে আরেকটা জিনিস আপনারা, সেটা হচ্ছে যে খাবারের ক্ষেত্রে আমি মনে করি বিনামূল্যে সব কিছু হয়ে যাবে খাবারের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এই খাবারের দিক থেকে যদি বলতে যাই, আপনারা খাবার খাওয়াতে পারেন। আমরা যে কোয়ালিটি গোল্ডের পাউডার ফুডটা খাওয়াই, যেটা কিন্তু sixty five percent protein rate রয়েছে, এটাকে পানির সাথে মিশিয়ে একটু দানা দানা করে যদি দিয়ে দেন সেক্ষেত্রে তারা খাবে। তো এটা এক কেজি ধরলাম না, আর দেখা যাবে যে আপনারা যদি আড়াইশো গ্রাম নেন, হয়তো বা আড়াইশো গ্রামের খরচ পড়বে একশো টাকা, অনায়াসে আড়াইশো গ্রাম দুই মাস চলে যাবে আমার মনে হয় সম্ভবত। এছাড়া আপনারা শসা খাওয়াতে পারেন, শসা, আর শসা তো আপনারা বাড়িতেই পেয়ে যাবেন, সেক্ষেত্রে এখানে কোনো খরচ লাগছে না শসার ক্ষেত্রে। অ্যান্ড তাছাড়া অ্যালগি আপনারা খাওয়াতে পারেন। অ্যালগির যেটা হলো কথা, আপনারা একটা ট্যাঙ্ক নেবেন বা একটা ছোট বোতল নেবেন, যেটা হচ্ছে পাঁচ লিটারের বোতল, সেখানে কিছুটা ইস্ট দিয়ে দিবেন, আর দিয়ে হচ্ছে আপনার সূর্যের আলোতে রাখলেই দেখবেন যে অ্যালগি হয়ে গেছে। এই অ্যালগিটা দিবেন, অ্যালগিও কিন্তু তার প্রচুর পরিমাণে খায়। আর আরও ভালো প্রোটিন খাবার হিসেবে বলতে গেলে স্পিরুলিনা, স্পিরুলিনাও কিন্তু ভালোভাবেই তারা খায়, আর এটা প্রচুর হাই প্রোটিন। কিন্তু এই যে স্পিরুলিনাটা আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাকা খরচ হবে, কোনো দরকার নাই, আমরা স্পিরুলিনাটাকে বাদ রাখছি, আমরা অ্যালগি দিব, শসা দিব, আর হচ্ছে এই খাবারটা দিলাম। তো আমাদের এখানে টোটালি হয়েছিল পাঁচশো টাকা, আমি এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় আপাতত ধরলাম, পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের হাতে এখনও কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা রয়েছে।
এখন আমরা কি করব, আমাদের তো পুরো সেট আপ শেষ হলো, ক্লিয়ার হলো। এবার আমাদেরকে মাছ আনতে হবে, আমাদেরকে নিয়ে আসতে হবে কি shrimp নিয়ে আসতে হবে। একটা কথা বলি, মিক্স কালার shrimp কারোর কাছ থেকে কিনবেন না। মিক্স কালার shrimp হয়তো পাইকারি ছ টাকা, সাত টাকা, আট টাকা পড়তে পারে, এরকম shrimp কিনবেন না। আপনি একদম একটা কালারের শ্রিম্পকে ডেডিকেটেড করে রাখবেন বা চুজ করে রাখবেন যে আমি হয় লাল করব, না নীল করব, নাহলে ব্লু, নাহলে ব্ল্যাক, আর নাহলে হচ্ছিল চকলেট, নাহলে গোল্ডেন লাইন। আমি একটু বলে দিই যে যদি আপনারা ফায়ার রেডটা করেন, একদম পিওর রেড, এটা মার্কেটে অ্যাভেলেবেল আছে, অল টাইম অ্যাভেলেবেল থাকে, আমার কাছ থেকেও নিতে পারেন বা অন্য যে কারোর কাছ থেকে নিতে পারেন। আর সম্ভবত এটা প্রাইস রেঞ্জ হবে চোদ্দো থেকে ষোলো টাকার মধ্যে আপনারা ফায়ার রেডটা পেয়ে যেতে পারেন। পাইকারি হয়তো বা মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, সেক্ষেত্রে আমি আপনাদের ধরলাম পনেরো টাকা করে পিস, ঠিক আছে, পনেরো টাকা করে পিস ধরলাম ধরলাম যে এখানে আপনারা পঞ্চাশ পিস নেবেন। আপনার যে ট্যাঙ্কটা আছে, যে ট্যাঙ্ক সেট আপ করবেন, আমি মনে করি ট্যাঙ্কে পাঁচশো পিসও যদি shrimp দিয়ে দেন কোনো সমস্যা নেই, থাকবে। তো এখানে পনেরো গুণিত পঞ্চাশ করলে আমরা কিন্তু শ্রিম্পের প্রাইসটা পাচ্ছি রেড শ্রিম্পের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু আমি একটু হাই করছি, এখানে যদি আমরা গোল্ডেন লাইন করি বা ব্ল্যাক করি, সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা শ্রিম্পের প্রাইস আপনাদের তেইশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে চলে আসবে। আমি পঁচিশ টাকা ধরলাম। তো এই যে পঁচিশ টাকা রয়েছে, পঁচিশকে আমরা একটু পঞ্চাশ দিয়ে গুণ করলাম, বারোশো পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। এখন বারোশো পঞ্চাশ টাকা আপনারা যারা রয়েছেন যে কোনো ভালো সেলারের সাথে সম্পর্ক বা যে কাউকে হোক তাকে বলবেন যে ভাই পঞ্চাশ টাকা তো একটু কম করেন, সেই হিসেবে দেখা যায় যে বারোশো টাকা হয়। আমি এখানে বারোশো টাকা অ্যাড করলাম বা বারোশো পঞ্চাশই অ্যাড করলাম, যান গোল্ডেন লাইনের কথা বললাম। আর যদি আমরা ফায়ার রেডের ধরতাম তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাড করতাম সাতশো পঞ্চাশ টাকা। তবে গোল্ডেন লাইন শ্রিম্পটা একটু দামও বেশি থাকে, মানে একটু যদি বাচ্চা কাচ্চা বেশি হয় আপনি দাম বেশি পাবেন, আর রেড শ্রিম্পের ক্ষেত্রে বাচ্চা কাচ্চা বেশি হলেও দামটা কমই থাকবে, ঠিক আছে। এখন এই যে দুটা shrimp আমি বললাম, আর ব্ল্যাক শ্রিম্পের ক্ষেত্রে আসি। আমি গোল্ডেন লাইন shrimp নিয়ে কাজ করার ক্ষেত্রে যাদেরকে বলছি বা যারা করবেন, ব্ল্যাক শ্রিম্পের ক্ষেত্রেও একই রকমই প্রাইস পড়বে, একই রকম প্রাইস রেঞ্জ পড়বে। আর ফায়ার রেডের ক্ষেত্রে আপনার এই সাতশো পঞ্চাশের সাথে পাঁচশো পঞ্চাশ টাকা যোগ করে দিব, মানে ট্যাঙ্ক টুং সেট আপ নিয়ে, এটার আলাদা খরচ পড়বে। ব্লু শ্রিম্পের সাথে আমি বলে দিচ্ছি এটারও আলাদা খরচ পড়বে। আর ব্লু shrimp হয়তো বা আপনারা মার্কেটে আমার যতদূর মনে হয় পাইকারি আপনারা পাবেন পঞ্চাশ টাকা জোড়া থেকে, পঞ্চাশ টাকা মানে হচ্ছিলো পঁচিশ টাকা জোড়া থেকে আপনারা তিরিশ টাকা জোড়া, সরি পঁচিশ টাকা পিস থেকে তিরিশ টাকা পিসের মধ্যে পাবেন। আমি আপনাদেরকে এটা বলছি তিরিশ টাকা পিসই ধরলাম। তো তিরিশকে যদি আমরা পঞ্চাশ দিয়ে গুণ করি তাহলে ওখানে হয় পনেরোশো।
পনেরোশো, ঠিক আছে, পনেরোশো। এখন আমাদের কিন্তু ডেলিভারি চার্জ রয়েছে, সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অল ওভার বিডি। আমার মনে হয় পঞ্চাশ টাকাতে ডেলিভারি চার্জ ক্লিয়ার হয়ে যায়। তো এখন একটু আমি লিস্ট বলে দিই, যারা আর কি ফায়ারের জাস্ট একটাই আমি বলছি, যে কোনো এক কালার নিয়ে আপনারা কাজ করবেন, যে কোনো এক কালার, কোনো মিক্স করবেন না, একটা কালারের সাথে আরেকটা কালার রাখবেন না। ফায়ার রেডের সাথে ফায়ার রেডটা নিয়ে যারা কাজ করবে তাদের আমার মনে হয় ডেলিভারি চার্জ সহ আপনাদের খরচ পড়বে পাঁচশো পঞ্চাশ, আর চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। যারা ফায়ার রেটটা নিয়ে কাজ করবেন তাদের হচ্ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা খরচ পড়বে। এখন যারা আর কি কাজ করবে গোল্ডেন লাইন, ব্ল্যাক, অরেঞ্জ এই সিমগুলো নিয়ে, গোল্ডেন লাইন আর ব্ল্যাক সিমটা কিন্তু খুবই সুন্দর দেখতে, তবে আমি প্রেফার করবো আপনারা গোল্ডেন লাইনটাই করবেন। তো তাদের যেটা খরচ পড়ে সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা কম দু হাজার টাকার ভিতরে। এটা হতে পারে আপনার যখন আপনি ডেলিভারি নিতে যাবেন তখন আপ ডাউন হতে পারে, মাছের দাম কম পড়লে আরও একশো টাকা বেঁচে যাবে, বা মাছের দাম একটু বেশি হলে পঞ্চাশ টাকা আরও বাড়তি লাগতে পারে। এটা আপনারা ইয়ে করে নেন। এখানে উনিশশো পঞ্চাশ টাকা হবে যারা আর কি গোল্ডেন গোল্ডেন লাইন যেটা shrimp আছে অথবা ব্ল্যাক shrimp রয়েছে এটা নিয়ে কাজ করবেন, তাদের এরকম একটা রেঞ্জে টাকা থাকলে তারা করতে পারবে, ঠিক আছে, মানে দু হাজারের ভিতরে। এবার একটু হাই রেঞ্জে যাই, সেটা হচ্ছে ব্লু কালার shrimp. সেক্ষেত্রে আপনাদের যেটা খরচ পড়বে সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ প্লাস পাঁচশো পঞ্চাশ, আর বাইশশো টাকা খরচ পড়বে যারা আর কি ব্লু shrimp নিয়ে কাজ করতে চান। মানে আমি সব কিছু বললাম, এটা কিন্তু পঞ্চাশটা shrimp নিয়ে কাজ করার ক্ষেত্রে বললাম, সেক্ষেত্রে আপনাদের হচ্ছিল বাইশশো টাকা খরচ পড়বে। খাবার দাবার তো সব কিছু মিলিয়ে আর কি, খাবার বলতে আর যারা পাউডার ফুড খাওয়াবেন তাদের একশো টাকা পড়বে জাস্ট প্রত্যেক এক মাস দু মাস পর পর, ঠিক আছে। অ্যান্ড যারা আর কি এমনি জাস্ট আপনার হচ্ছিল ইয়া খাবারটা খাওয়াই দিবেন, মানে শসা দিবেন বা এরকম কিছু দিবেন, ভেজিটেবল এগুলো দিবেন, অথবা হচ্ছিল যে শ্রিমগুলো রয়েছে আপনাদের বাসাতে নিয়ে আসে যে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছগুলো দিবেন, এটা তো আপনাদের কোনো খরচই লাগছে না। তো এটা ছিল আমাদের এই বাজেটের ভিতরে পুরো একটা সেট আপ। এরপরে ইনশাল্লাহ এক মাস দু মাস পর পর আপনার খাবার যত ভালো দিবেন তত তাদের গ্রোথ ভালো আসবে, দেন আপনি ইনশাল্লাহ তখন মার্কেটে লঞ্চ করতে পারবেন এই দামের কাছাকাছি প্রাইসে বা একটু কমে বা একটু বেশিতে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসবে, এই ভিডিওগুলো দেখার জন্য তো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা উচিত, ঠিক আছে। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।